আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসীম রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দীর্ঘ 2 মাস মানসিক শারীরিকভাবে কোনো দিক দিয়ে ভালো ছিলাম না, তো আল্লাহ পাক সব দিক দিয়েই সারাইছে, মুশকিল আসান করছে। তো আপনারা সবাই জানেন উনি অসুস্থ ছিল। দীর্ঘ 2 মাস পর উনি আজকে আল্লাহ পাকের রহমতে আজকে জুম্মার বার, শুক্রবার উনি মসজিদে যাচ্ছে, মসজিদে যাওয়ার জন্য প্রস্তুতি হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। ওনার শিলিটা এখনো খোলা হয় নাই, 17 তারিখ ওনার শিলি খোলা হইব। আল্লাহ পাক যেন সব কিছুতে রক্ষা করছে, ওজনে আল্লাহ পাক ভালোভাবেই শিলিটা শুকায়। এই দোয়াই আপনারা করবেন, আপনাকে সবার দোয়া ও ভালোবাসা। এখন আল্লাহ রহমতে উনি হাঁটতে পারে, একা একাই হাঁটতে পারে, একা একাই রাস্তায় যেতে পারে, ঘর দেওয়া হাঁটতে পারে। তো ডাক্তার বলছে 3 মাস একটু রেস্টে থাকতে, 3 মাস কোনো কাজকর্ম করতে পারবে না, এমনি রেস্টে থাকবে। তো আল্লাহ পাকের ইচ্ছায় 3 মাস পরে আল্লাহ দিলে সে কাজকর্ম করতে পারবে আগের মতন। যাক, আপনারা দোয়া করবেন সবকিছু যাতে ঠিকঠাক হয়ে যায়, আল্লাহ পাক যেন সবকিছু ঠিকঠাক করছে এটাও হয়ে যাক। আর আমি দোয়া করি আল্লাহ যেন সবাই ভালো রাখে, সুস্থ রাখে। সবার জন্য আমরা সবাই দোয়া করি, কারণ যেই অবস্থা এখন চারিদিকে শুরু হয়েছে, ঘরে ঘরে অসুখ বিসুখ, ঘরে ঘরে অসুখ বিসুখ, আর এরকম জ্বর বের হয়েছে মানুষের জীবন শেষ করে ফেলাইতেছে।
আসসালামু আলাইকুম। আল্লাহ পাক আপনাকে সুস্থ করছে, আল্লাহর দরবারে লাখ শুকরিয়া আদায় জানি, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইরে ভালো রাখে এবং সুস্থ রাখে।
আজ অনেক দিন পর দাদা, নাতি, ছেলে নামাজে যাচ্ছে। আজ অনেক ভালো লাগতাছে, অনেক আনন্দ লাগতাছে আজকে, কারণ এতদিন নিজেরে খুব অসহায় মনে হয়েছে। যাক, আপনারা সবাই দোয়া করবেন। ছেলের জন্য বৈশা আছিল অনেকক্ষণ যাবৎ, কারণ উনি তো বৈশা নামাজ পড়তে পারে না, মোড়া নিয়ে যাইতে হইব, বড় টুলে বৈশা তারপরে নামাজ পড়ব। এই কারণে এই যে ছেলে আসলো বাড়ি থেকে, তারপরে এই যে তিনজনে এখন চলে যাব নামাজে। প্রায় 2 মাস পরে মসজিদে যাইতে আছে উনি।
জুতা কিনবো, জুতা।
তোমার কোলে।
এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসবো। নামাজ পড়া চলে আসছে সবাই। এগুলো আমি কালকে রাত্রে রান্না করছি, দেখানো হয় নাই। মটর সিম দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে, টাকি মাছের ভর্তা আর ডাল। তো আজকের মতো এই পর্যন্তই। আমরা খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হুম।